যেসব আমলের মাধ্যমে খুব সহজে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায় তার অন্যতম একটি কোরবানি। কোরবানি ইসলামের অত্যন্ত ফজিলতপূর্ণ একটি বিধান। কোরবানি ইসলামের অন্যতম নিদর্শন। আল্লাহ তাআলা বলেন, অতএব তুমি নামাজ পড়ো তোমার প্রতিপালকের উদ্দেশ্যে এবং কোরবানি করো। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, এই কোরবানিটা কি? তিনি বললেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তারা আবার জিজ্ঞেস করলেন, এতে কি আমাদের জন্য সওয়াব আছে হে আল্লাহ রাসূল? তিনি বললেন, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের পরিবর্তে একটি করে প্রতিদান রয়েছে। সাহাবীরা আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, বেশি পশমওয়ালা পশুদের ব্যাপারে কি হবে? তিনি বললেন, সেসবের ক্ষেত্রেও প্রতিটি পশমের পরিবর্তে একটি করে নেকি রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তুমি তোমার কোরবানির জন্তু জবাইয়ের স্থানে উপস্থিত থাকো। কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে তোমার অতীতের সব গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রসুল, এই গুনাহ ক্ষমা হওয়ার বিষয়টি আমাদের জন্য বিশেষ নাকি সব মুসলিমদের জন্য? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাদের ও সব মুসলিমদের গুনাহ ক্ষমা করা হবে। আব্দুল্লাহ ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি খুশি মনে সওয়াবের আশায় কোরবানি করবে, ওই জবাইকৃত পশু কোরবানি দাতার জন্য জাহান্নামের প্রতিবন্ধক হবে। সামর্থ্যবানদের মধ্যে যারা কোরবানি করে না, তাদের প্রতি তিনি এভাবে হুঁশিয়ারি করেছেন, হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করে না, সে যেন অবশ্যই আমাদের ঈদগাহের ধারের কাছেও না আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরবানি করার তৌফিক দান করুন, আমিন।